So hello বন্ধুরা, welcome to my first vlog. আর আমি অমিত, আমি থাকি পশ্চিমবঙ্গে। আমি পশ্চিমবঙ্গের ব্যারাকপুর বলে একটা জায়গা আছে, সেখানে থাকি। সো এখানে পড়াশোনার দিক দিয়ে বলতে গেলে,
তো হ্যালো গাইস, আমি সুমিত।
আরে দাঁড়া ওইভাবে কেউ বলে। সো এ আমার ভাই, আমরা দুই ভাই। তো আমরা দুই ভাই অনেক দিন ধরে ইচ্ছা মানে ভেবে রেখেছি যে একটা চ্যানেল খুলবো, কিন্তু সাহসের জন্য পারছিলাম না। কিন্তু আজকে ভাবলাম, অনেক দিন ধরে ভাবলাম দুই ভাই যে না, যা হয়ে যাক আমরা চ্যানেল খুলবো, লজ্জা ঘৃণা এগুলো সব যদি সাহস করে একটা ভিডিও করা যায় খুব কোনো অসুবিধা হবে না। পড়াশোনার দিক দিয়ে বলতে গেলে আমি কলেজে পড়ি, আমি বড়, এটা আমার ভাই, সেই স্কুলে মাধ্যমিকের পর মাধ্যমিক দেবে। তোমরা দেখতে পাচ্ছ মন্দির, আমরা বাড়ি থেকে এই মন্দিরে এসেছি। একটা খুব সুন্দর জায়গা, তোমাদের দেখালাম ভিউজটা। আমরা দুই ভাই এখানে এসেই ফার্স্ট ব্লগটা করছি। জয় শ্রীরাম, সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখে দিও। এটা আমাদের দুই ভাইয়ের প্রথম ভিডিও, ফার্স্ট ব্লগ। যদি কোনো ভুল ত্রুটি হয় ভাই হিসাবে ক্ষমা করে দিও দুজনের। আর যদি ভালো হয় একটু আমাদের সাপোর্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে রাখো।
তো আমরা চেষ্টা করব যতটা ভালো করার, ভিডিও ভালো বানানোর।
আর আমরা দুই ভাই একটা বাড়িতে থাকি, ভাড়া থাকি আর কি বলতে গেলে। মা বাবা আমাদের আছে, কিন্তু পাশাপাশি নেই, সাপোর্টটা নেই। যাই হোক সেগুলো পরে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর আমাদের সাথে থাকো। আমরা অনেক এন্টারটেনমেন্ট দেবো তোমাদের, ভালো ভালো ভিডিও শেয়ার করব যাতে ভালো লাগে, ঠিক আছে? আমাদের পাশে থাকো, একটু সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আমরা দুই ভাই কাজও করি, পড়াশোনা, আরে বাবা মশা রে। যাই হোক, আমরা দুই ভাই কাজও করি, পড়াশোনা করি, কারণ মা বাবার সাপোর্ট আমরা পাই না, না বললেই চলে। সো কাজ এবং পড়াশোনার ফাঁকে আমরা যতটা সময় পাবো খুব ফানি মজার এন্টারটেনমেন্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সো গাইস, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই দেখো আমরা একটা জায়গায় এসেছি, কত সুন্দর ঝিলটা লাগছে। আর এই যে সেই মন্দিরটা, এই যে। সো আমরা এখন বাড়ির দিকে যাব। সো ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, কিন্তু গাইস প্রথম ভিডিও যদি ভুল হয় ক্ষমা করে দিও। আর যদি একটুখানি ভালো মনে হয় একটু সাবস্ক্রাইব বা আমাদের সাপোর্ট করো। সো আর নেক্সট ভিডিও খুব সুন্দর এবং মজাদার ভিডিও নিয়ে আমরা আবার আসবো। ভাই টাটা দেখিয়ে দে,
Tata guys.
Tata guys.